আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কুয়েত আপডেট নিউজে আপনাদেরকে আবারও স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হলাম আমি জাহিদুল ইসলাম জাহিদ কুয়েত থেকে। সো চলুন আজকের আপডেটটা আপনাদের জানিয়ে দিচ্ছি সবার আগে সর্বশেষ আপডেটটি। আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে ধারাবাহিক আপডেট দিয়ে যাচ্ছি, তাই অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে গুরুত্বপূর্ণ আপডেটগুলো প্রতিনিয়ত জেনে নেবেন। সো চলুন ভিডিওটির মূল পয়েন্ট নিয়ে কথা বলা যাক। তো মূল পয়েন্ট নিয়ে কথা বলার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, সেটা অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে যাবেন, খুবই গুরুত্বপূর্ণ আপনাদের একটি মূল্যবান লাইক। সো চলুন কথা বলা যাক। আজকের ভিডিওতে যথারীতি চারটি পয়েন্টে কথা বলবো। এক নম্বর পয়েন্টে কথা বলবো বর্তমান পরিস্থিতিতে ভিসার আপডেট। তারপরে দুই নম্বর পরিস্থিতিতে কথা বলবো বর্তমান পরিস্থিতিতে অভিযান সম্পর্কে, কুয়েতের আইনকানুন ব্যবস্থা বর্তমান কীরকম কী চলতেছে এই বিষয় নিয়ে কথা বলবো। আর তিন নম্বর পয়েন্টে কথা বলবো যে কুয়েতের বর্তমান যে পার্ট টাইমের বিষয়টা, সেটা আপনাদের মাঝে ধারাবাহিক কিছু আলোচনা করব। সো তারপরে যে বিষয়টা কথা বলবো সেটা হলো কুয়েতের বর্তমান কারেন্সি এবং টাকার রেটটা নিয়ে। সো চলুন ধারাবাহিক প্রতিবেদনের প্রথম পয়েন্ট নিয়ে কথা বলা যাক। তো প্রথমে এক নম্বর পয়েন্ট হচ্ছে ভিসার আপডেট, ভিসা এবং শোন পেপারের আপডেট। কুয়েতের বর্তমান পরিস্থিতিতে ভিসা এবং শোন পেপারের আপডেট জানার জন্য সবচেয়ে বেশি আগ্রহী আপনারা, যারা বিশেষ করে নতুন কুয়েতে আসবেন তারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে যাচ্ছেন। আপনাদের অসংখ্য কমেন্টের উপর ভিত্তি করে আমি আপনাদের প্রতিটা কমেন্টই আসলে পড়ি, সব সময় আসলে উত্তর দেওয়ার ওইভাবে সময় হয় না, ভিডিওর মাধ্যমেই কথা বলে থাকি যে আপনারা ভিডিও নিয়মিত দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের কমেন্টের উত্তরগুলো এই ভিডিওর মাধ্যমেই পেয়ে যাবেন। তো অসংখ্য ভাই ও বোনের কমেন্টের উপর নির্ভর করে আজকের ভিসার আপডেট নিউজটি দিচ্ছি। প্রথমে হলো আকুত ভিসা। তো কুয়েতে যারা আকুত ভিসাতে আসতে চাচ্ছেন তাদের জন্য ফেব্রুয়ারি মাসটা একটি ভালো একটি মাস হতে যাচ্ছে। সেটা ফেব্রুয়ারি মাসে আকুত ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে অনেক ক্লিনার কোম্পানিতে। তবে ধারাবাহিক আপডেটে আমি আপনাদেরকে একদম তারিখ বলে দিয়ে 100% শিওর দিয়ে কোনো কোম্পানির আপডেট আমি দেব না, কারণ কোম্পানিগুলো যদিও বলে যে এত তারিখের ভিতর শন পেপার বের হবে বা দিয়ে দেবো, কিন্তু আসলে সেরকম তারা করতে পারে না। নানা জটিলতার কারণে তারা তাদের কথা রাখতে পারে না, যার কারণে আপনাদের মাঝে যদি আমি তারিখ উল্লেখ করে কথা বলি আপনারা একটা আশায় থাকেন, তখন না হলে আপনাদের মনে এটা একটা কষ্ট লাগবে। তবে কুয়েতের বর্তমান পরিস্থিতিতে আসলে লেবার ভিসাতে যারা আসতে চাচ্ছেন, বিশেষ করে ক্লিনার ভিসাতে অনেক লোক প্রয়োজন, অনেক লোক প্রয়োজন। সেই ধারাবাহিকতায় কিন্তু এখন কিন্তু এই যে ফেব্রুয়ারি মাসটাতে অনেক ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে, বিশেষ করে ক্লিনার কোম্পানিগুলোতেও ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে। তাই যে কোনো টাইমে শন পেপার বের হলে সবার আগে কিন্তু আমি আপনাদের মাঝে আপডেট দিয়ে দেবো, কোন কোম্পানির শন পেপার বের হলো এই বিষয়টি আমি আপনাদের জানিয়ে দেবো। ইউএফএম বলেন, তানজিক্কো বলেন, আল ফয়সাল বলেন, আব্দুল হামিদ বলেন, ন্যাশনাল বলেন, জিএম বলেন বা আলডানা কোম্পানি বলেন, যেটা কি বলেন না কেন, আমি সবার আগে কিন্তু আপনাদের মাঝে ভিসার আপডেটগুলো দিয়ে থাকি, সেটা আপনারা জানেন।
তো তারপর একটি গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে দারুণ কিছু গুড নিউজ আছে আপনাদের জন্য। সেটা হতেছে বিগত আজকে 4 তারিখ, বিগত 6-7 দিনের ভিতরে প্রায় 4টি কোম্পানির ভিসা বের হয়েছে। আমার কাছে অনেকেই ভিসা চেক করার জন্য দিয়েছেন, শন পেপার চেক করার জন্য দিয়েছেন। তাদের উদ্দেশ্যে বলতেছে আপনাদের শন পেপার এবং ভিসা চেক করে আমি খুব দ্রুত আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো, সেটা আগামীকালকে হবে ইনশাল্লাহ। আর কোন কোম্পানিতে কতটি ভিসা বের হয়েছে এই বিষয়গুলো নিয়ে আমি তথ্য নিচ্ছি, যার কারণে একটু সময় নিচ্ছি। আপনারা যারা শন পেপার পাঠিয়েছেন এবং ভিসা পাঠিয়েছেন চেক করার জন্য, তারা একটু ধৈর্য ধরবেন। আমি কালকে আপনাদের সব শন পেপার এবং ভিসা চেক করে আপনাদের ভিডিওর আকারে জানিয়ে দেব। তো আসলে অসংখ্য ভাই ও বোনেরা কমেন্ট করেন, হোয়াটসঅ্যাপে নক করেন বা আমার ফেসবুকে নক করে থাকেন। আসলে সবার মন মতো আসলে প্রশ্ন হয়তো উত্তর দিতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ এখানে সময় স্বল্পতার কারণে। আমি চেষ্টা করি আপনাদের সর্বোচ্চ হেল্প করার জন্য, আমার সাধ্য অনুযায়ী আমি করে থাকি আপনাদের হেল্প। তো 4টি কোম্পানির শন পেপার এবং ভিসা বের হয়েছে, নতুন 4টি কোম্পানি। তো আমি আপনাদের মাঝে ধারাবাহিক যে প্রতিবেদনগুলো দিয়ে থাকি ভিসার আপডেটে, সেই প্রতিবেদন আমি আগামীকালকে আপনাদেরকে জানিয়ে দেবো। যদি আজকে রাত্রে দিতে পারি তাহলে আজকেও দিতে পারি, তবে যদি আজকে না পারি আগামীকালকে দিয়ে দেবো ইনশাল্লাহ। সো বর্তমান পরিস্থিতিতে আহলি ভিসাগুলো কিন্তু বেশি বের হচ্ছে। আহলি ভিসাতে যারা আসতে চাচ্ছেন তাদের জন্য এটা গুড নিউজ। প্রতিনিয়ত কিন্তু আহলি ভিসা বের হচ্ছে। তো আপনারা যারা আহলি ভিসাতে পাসপোর্ট জমা দিয়েছেন তারা প্রতিনিয়ত খবর রাখবেন, আপনাদের দালাল বা এজেন্সিকে চাপ দেবেন যে যেন তারা অ্যাক্টিভ থাকে, এবং অ্যাক্টিভ থাকলে ভিসা বের হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো এরপরে যে বিষয়টি আমি বলবো, যারা ফ্যামিলি ভিসাতে আসতে চাচ্ছেন, বিশেষ করে ফ্যামিলি ভিসাতে যারা অ্যাপ্লাই করতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা ফ্যামিলি ভিসাতে অ্যাপ্লাই করার সময় অবশ্যই আপনারা বাবা মা এদের ফ্যামিলির আন্ডারে প্রথমত নিয়ে আসতে পারবেন না। আপনার ছেলে, আপনার ওয়াইফ, এরা কিন্তু ফ্যামিলির আন্ডারে চলে আসবেন, ফ্যামিলি ভিসা পাবেন। কিন্তু বাবা মা বা আদার্সে ভাই, তারা কিন্তু ফ্যামিলি ভিসায় আসতে পারবে না। আর এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট আছে, সেটা হলো ফ্যামিলি ভিসাতে এসে কিন্তু কুয়েতে আপনারা কাজ করতে পারবেন না। ধরেন আপনার ওয়াইফকে ফ্যামিলি ভিসাতে নিয়ে আসলেন, নিয়ে এসে তারপর এখানে জব নিয়ে দিলেন, এটা কিন্তু পারবেন না। এটা কিন্তু কুয়েত গভর্নমেন্ট থেকে টোটালি নিষেধ করা হয়েছে। আপনারা যদি ফ্যামিলি ভিসাতে আপনার ওয়াইফ বা আপনার ছেলেকে নিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে এসে ফ্যামিলি ভিসাতেই তাকে থাকতে হবে। আর যদি বাইরে কাজ করেন বা মানে জব নিয়ে দেন, সেক্ষেত্রে অবৈধ হবে। তো আশা করি বুঝতে পেরেছেন বিষয়টি। এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বর্তমান পরিস্থিতিতে আরও একটি গুরুত্বপূর্ণ ভিসার আপডেট আছে, সেটা হচ্ছে যারা খাদেম ভিসাতে আসতে চাচ্ছেন, বিশেষ করে ফ্যামিলিতে যারা কাজ করেন, ওয়ার্কারের কাজ করেন বা লেবারের কাজ করেন বা গৃহকর্মী হিসাবে কাজ করেন, তাদের জন্য কিন্তু ফেব্রুয়ারি মাসটা চমক হতে পারে।
আসলে কত তারিখ থেকে এই বিষয়টি ঘোষণা দেবে এটা আসলে অগ্রিমভাবে এখনও বলা যাচ্ছে না, যদিও ফেব্রুয়ারি মাস উল্লেখ করেছেন। তবে খুব দ্রুত সময়ের মধ্যেই কিন্তু এই ঘোষণাটা চলে আসবে যে ফ্যামিলি ভিসা না সরি আপনাদের গৃহকর্মী ভিসাগুলো খুলে দেওয়া হয়েছে এবং এই ভিসাটা খুলে দেওয়ার সাথে সাথে কিন্তু আমি আপনাদের মাঝে আপডেট দিয়ে দেবো এবং কোথায় পাবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন এই বিষয়টি নিয়েও কিন্তু আমি আপনাদের জানিয়ে দেবো। সো অবশ্যই এই জন্য চ্যানেলে সবসময় সাথে থাকবেন, নিয়মিত ভিডিও দেখবেন।
সেটা হলো বর্তমান অভিযান নিয়ে।
তো এরপরে আরও একটি গুরুত্বপূর্ণ আপনাদের নিউজ,
2 নম্বর পয়েন্টে আমি কথা বলতে যাচ্ছি, চলুন 2 নম্বর পয়েন্টে বর্তমান কুয়েতের অভিযান নিয়ে কথা বলতেছি।
কুয়েতের কিন্তু গত সপ্তাহে যে অভিযান ছিল, বিশেষ করে জানুয়ারি শেষের দিকে যে শেষের 10 দিনে কিন্তু অভিযান খুবই কম করা হয়েছিল। আসলে এখান থেকে একটু ধারণা পাওয়া গেছিল কুয়েত হয়তো অভিযান ধীরে ধীরে কমিয়ে দিচ্ছে, কিন্তু দুঃখের বিষয় যে আবারও ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে কিন্তু জোরালো তৎপরতা দেখা যাচ্ছে পুলিশের। অনেক জায়গায় চেকিং চলতেছে, এখনও কিন্তু বাসে বাসে আকামা চেকিং চলে। তো যারা কুয়েতে অবস্থান করতেছেন বিশেষ করে তাদের উদ্দেশ্যে বলতেছি আমি, সবসময় সিভিল আইডি কার্ড মানে আপনার আকামা সাথে নিয়ে রাখবেন, কখনোই মিস করবেন না, রুমে আসবেন না। যদি বাইরে কোনো বাকালাতে যান, সামান্য যদি দূরে যান, সেক্ষেত্রেও আপনার আকামা নিয়ে যাবেন, কারণ পুলিশ যে কোনো জায়গায় যদি আপনাকে জিজ্ঞেস করে, যদি আকামার সাথে না থাকে আপনি বড় রকমের একটা ঝামেলায় পড়ে যাবেন। তো যাই হোক, আপনাদের সতর্কতা করার মানে সতর্ক করার জন্যই বারবার আমি কথাগুলো বলে থাকি। তো তারপরে যারা বাইরে কাজ করেন, বিশেষ করে এখন কিন্তু বাইরে কাজ শীতের সময়, এখন দেখা যাচ্ছে যে আবহাওয়া সুন্দর, আপনারা বাইরে কাজ করতে পারতেছেন পর্যাপ্ত। তবে বাইরে কাজ করার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ যে কিছু কিছু উল্লেখযোগ্য জায়গা আছে যেগুলোতে কিন্তু নিয়মিত পুলিশ অভিযান করে থাকে, সেই জায়গাগুলো অবশ্যই এড়িয়ে কাজ করবেন আপনারা। আর মাহবুল্লাহ অঞ্চলে যারা আছেন তাদের বিশেষভাবে সতর্ক থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে, কারণ এই অঞ্চলগুলোতে বেশি অভিযান চলে। সো আশা করি বুঝতে পেরেছেন, যারা কুয়েতে অবৈধ প্রবাসী অবস্থান করতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা অবশ্যই কাজ যে জায়গার থেকে কাজ করতেছেন সেই জায়গায় থাকার চেষ্টা করবেন। বাইরে বা সিটিতে বা কোনো জায়গায় আত্মীয় স্বজনের বাসায় বা কোনো পাবলিক বাসে উঠতে হবে এরকম কোনো জায়গায় আপনারা আপাতত যাবেন না, কারণ যে কোনো টাইমে যদি আপনার সিভিল আইডি চেক করতে চায় পুলিশ, আপনার কাছে সিভিল আইডি না থাকলে কিন্তু আপনি গ্রেপ্তার হয়ে যাবেন এবং আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। এবং এখানে সবচেয়ে যেটা ভয়ের বিষয় সেটা হতেছে, আপনি যদি কুয়েত গভর্নমেন্টের আমার পুলিশের আন্ডারে ধরা পড়েন, সেক্ষেত্রে আপনাকে ফিঙ্গার নেওয়া হবে, ফিঙ্গার নিয়ে দেশে পাঠিয়ে দেওয়া হবে এবং আপনি আর কখনও কুয়েত আসতে পারবেন না। এটা হলো সবচেয়ে মানে মারাত্মক একটা বিষয়। আর যদি কুয়েত গভর্নমেন্ট থেকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হতো যে যারা অবৈধ আছে তারা দেশে যেতে পারবে এবং বৈধভাবে আবার কুয়েতে ঢুকতে পারবে নতুন ভিসা নিয়ে, তাহলে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু দেশে চলে যেত।
কিন্তু এই সুযোগটা না দেওয়ার কারণেই কিন্তু অবৈধভাবে হলেও কুয়েতে থেকে যাচ্ছে। আর যেদিন আসলে ধরা পড়বেন তাদের সেদিন চলে যেতে হবে, কিছু করার নেই। আর অবৈধ থাকার কারণে আপনারা দেশে যেতে চাইলেও দেশে যেতে পারতেছেন না, আপনারা খুবই কষ্টে আছেন। আল্লাহর কাছে দোয়া করি যেন আপনাদের কষ্টটা কমিয়ে দেয় এবং ভালো আইন কানুন যেন কুয়েত গভর্নমেন্ট থেকে চালু করা হয়, যেন আপনারা সুযোগ সুবিধা পান, এই দোয়াই রইল। আর এরপরে যে বিষয়টি আমি আপনাদের মাঝে বলবো সেটা হলো কুয়েতের বর্তমান পরিস্থিতিতে টাকার রেটটা বলে দিচ্ছি। কুয়েতের বর্তমান পরিস্থিতিতে কুয়েতের কারেন্সি এখন একদিনের সমান আপনারা পাচ্ছেন 400 প্লাস পেয়ে যাবেন আজকে। গতকালকে ছিল 99.50 বা তার একটু আশেপাশে। আসলে অনেক এক্সচেঞ্জ টাকার রেট কিন্তু চেঞ্জ হয়, কিছু কিছু এক্সচেঞ্জে কিন্তু আজকে 400 টাকা রেট পেয়ে যাবেন একদিনের সমান বাংলা টাকায় 400 পেয়ে যাবেন। কিছু কিছু 98, 99, 95ও আছে, এরকম এক্সচেঞ্জগুলোও কিন্তু আছে। আপনারা অবশ্যই যে এক্সচেঞ্জে টাকার রেটটা বেশি দেবে সেখান থেকে টাকা পাঠানোর চেষ্টা করবেন। আমি আসলে কোনো উল্লেখযোগ্য এক্সচেঞ্জের নাম বলে দেই না। কিছু কিছু এক্সচেঞ্জে আমার কাছে SMS আসে প্রতিদিন আপডেট, যেহেতু আমি তাদের রাখি। আসলে যদি নাম বলে দেই যে অমুক এক্সচেঞ্জে আজকে 400 টাকা দিচ্ছে, বিষয়টা আসলে তাদের প্রচারণা হয়ে যায়, এটা খারাপ দেখায়। তো যার কারণে আমি এক্সচেঞ্জগুলো কখনো নাম বলে দেই না। তো আপনারা অবশ্যই যেখান থেকে টাকা পাঠান না কেন, আপনারা ওখানে একাধিক এক্সচেঞ্জ থাকবে, একাধিক ব্যাংক থাকবে, আপনারা অবশ্যই ওখানে জিজ্ঞেস করে নেবেন যে আসলে কোনটাতে বেশি রেট, সেটার থেকেই আপনারা টাকা পাঠিয়ে দেবেন। তাহলে মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট পাবেন ইনশাল্লাহ। এরপরে খুবই সংক্ষিপ্তভাবে সর্বশেষ পয়েন্ট মানে 4 নম্বর পয়েন্টে কথা বলবো, সেটা হচ্ছে বর্তমান পরিস্থিতিতে পার্ট টাইম। যারা বর্তমান পরিস্থিতিতে পার্ট টাইম করতে যাচ্ছেন তাদের খুবই সংক্ষেপেভাবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা পার্ট টাইম করতে পারবেন। সেটা শর্ত সাপেক্ষে, সেটা হলো আপনি যে কোম্পানিতে আছেন সেখান থেকে আপনাকে পারমিট নিতে হবে এবং যে কোম্পানিতে আপনি যাবেন সেই কোম্পানির থেকেও আপনাকে পারমিট নিতে হবে এবং কুয়েতে সাইল্যাপসের মাধ্যমে আপনাকে একটা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে, সেখানে পূরণ করে পেস্ট করতে হবে। এটা দুই কোম্পানিরই ডিটেলস থাকবে সেখানে এবং দুই কোম্পানির কর্তৃপক্ষ সাইন থাকবে। তারপরে আপনাকে 5 দিনার দিয়ে এটা অ্যাপ্লাই করতে হবে প্রথম মাসের জন্য। আপনি চাইলে 3 মাসের জন্য 10 দিনের দিয়ে অ্যাপ্লাই করতে পারেন। আপনি চাইলে কিন্তু 20 দিনের দিয়ে 6 মাসের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আপনি চাইলে কিন্তু 30 দিনের দিয়ে 1 বছরের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আপনি যে কয়দিনের মেয়াদে আপনি বাইরে কাজ করতে চাচ্ছেন সে পরিমাণ কিন্তু টাকা আপনাকে দিতে হবে। কারণ কুয়েত গভর্নমেন্ট থেকে বলা হয়েছে যে 1 মাসের জন্য 5 দিনার, 3 মাসের জন্য 10 দিনার, আর হচ্ছে 6 মাসের জন্য 20 দিনার এবং 1 বছরের জন্য দিতে হবে 30 দিনার। এটা হলো সরকারি ফি, মানে আপনি যে অনুমতি নিচ্ছেন সেটাই। এখন যাই হোক, আসলে এই বিষয়ে অ্যাপ্লাই করতে গেলে যে ফর্মগুলো যেভাবে পূরণ করতে হয় এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সো ততক্ষণ আপনারা ভালো থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। আর খুবই গুরুত্বপূর্ণ পরবর্তী ভিডিওগুলো হতে যাচ্ছে, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে, লাইক করে এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না ভিডিওটি। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।